সাতক্ষীরায় দুই আসনের বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ্ব আব্দুর রউফ ধানের শীষের পক্ষে নির্বাচনী প্রচারণা ও পথসভা অনুষ্ঠিত হয়। সাতক্ষীরার প্রতিনিধি মোহাম্মদ জাবেদ হোসেনের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত।
চেষ্টা করেন ভাইরা, তাহলে আমাদের দলের লোকজন আছে, আমার অনেক প্রিয় আওয়ামী লীগের ভাইরা আছেন, আপনারা নির্ভয়ে মাঠে নামবেন। কোন প্রশাসন কোনো কিছু কোনো যদি ডিস্টার্ব করে আমারে বলবেন, ইনশাল্লাহ কোনো প্রশাসন ডিস্টার্ব করবে না। কারণ যাদের নামে কেস নাই তারা ওপেন ঘুরে আপনারা ভোট করবেন। যদি কোনো ডিস্টার্ব হয়, কারণ আপনি এই দেশের নাগরিক, আপনার নামে কেস নেই, আপনার হয়তো কেউ হয়রানি করতে পারবে না। কেস থাকলে সেটা ভিন্ন। হ্যাঁ, আপনারা নির্ভয়ে যারা আছেন, আমার অনেক প্রিয় ভাইরা চাচারা আছেন, কারণ আপনারা অনেক পুরনো লোক, আপনাদের এই এলাকা।